কিছু ইন্টারোগেটিভ কোশ্চেন হাউ আর ইউ তুমি কেমন আছো হাউ ওল্ড আর ইউ তোমার বয়স কত হোয়াট নাও এখন কি হোয়ার ইজ শি সে কোথায় ডু ইউ নো তুমি কি জানো হোয়েন টু গো কখন যেতে হবে ওন্ট ইউ গো তুমি কি যাবে না আর ইউ অ্যাংরি তুমি কি রাগা নিত টু স্লিপ কখন ঘুমাতে হবে হোয়েন টু স্পিক কখন কথা বলতে হবে হোয়ার আর টু গো কোথায় যেতে হবে আর ইউ কামিং তুমি কি আসছ হুজ বুক ইজ দিস এটা কার বই ইজ ইট এ হলিডে টুডে আজ কিছুটি হোয়াই আর ইউ স্যাট তুমি কেন দুঃখিত উনটি ইউ কাম তুমি কি আসবে না ডু ইউ স্মিক স্মোক তুমি কি দমপান করো হোয়াই আর ইউ ক্রাইং তুমি কেন কাচ্ছ হোয়াই ডু ইউ আস্ক তুমি কেন জিজ্ঞাসা করছো ডু ইউ লাইক মি তুমি কি আমাকে পছন্দ করো থ্যাংক ইউ ভেরি মাছ ফর ওয়াচিং দিস ভিডিও